Sarbia নাকি North Macedonia, কোনটাতে চুজ করবেন আপনি দুই হাজার পঁচিশ সালে? দেখেন, বর্তমানে কিন্তু ইউরোপের যে নন সেনজেন দেশগুলো রয়েছে, এই দেশগুলোর মধ্যে বাঙালিদের একটা বড় টার্গেট রয়েছে। কেননা সেনজেন দেশগুলোর কিন্তু ভিসা পাওয়া একদমই মানে হার্ড হয়ে গেছে। ভিসা পেতে একটা লং টাইম, অনেক টাকা, সবকিছু লাগছে। তো সেজন্য মোটামুটি আপনাদের সবাইকে সাজেস্ট করতেছি যে বাংলাদেশ থেকে হোক, মিডল ইস্ট থেকে হোক, আপনারা নন সেনজেন কান্ট্রিগুলোতে ট্রাই করেন। এর মধ্যে অন্যতম তিনটা কান্ট্রি হলো North Macedonia, Sarbia, বসনিয়া, এই তিনটা দেশ। তবে এর মধ্যে সবচেয়ে বেস্ট কোনটা দেশ, এই দেশটাকে নিয়ে আজকে আলোচনা করবো। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আপনাদের উপকার আসবে। তো এর মধ্যে সবচেয়ে বেস্ট কান্ট্রি আমি মনে করি আমি মনে করি না কাজে কর্মে সার্বিয়া। কেননা সার্বিয়াতে মোটামুটি ভালো ফেসিলিটি রয়েছে। পূর্বেও সার্বিয়ার ক্ষেত্রে অনেক ভিসা হয়েছে, অনেকের একটা মানে হিরিক পড়েছে। মানে রোমানিয়া সেনজেন হওয়ার পর থেকে কিন্তু, রোমানিয়া বুলগেরিয়া সেনজেন হওয়ার পর থেকে সবাই কিন্তু সার্বিয়ার দিকে মানে মনোযোগটা অ্যাটেনশন করেছে। তো সেই ক্ষেত্রে বলা যায় যে সার্বিয়াই একটা মানে ভালো পন্থা রয়েছে। তবে মোটামুটি আরও যে দেশগুলো রয়েছে, বসনিয়া, North Macedonia, এইগুলোতে এখনো পর্যন্ত পর্যায়ক্রমে ওই ওই ক্যাটাগরির ভিসা হয় নাই যে ক্যাটাগরির ভিসা পূর্বে রোমানিয়া, বুলগেরিয়া, সার্বিয়াতে হয়েছে। তো ওই দেশগুলো তো যাওয়ার একটা সুযোগ রয়েছে, ভালো একটা শ্রমবাজার রয়েছে, হয়তো ভবিষ্যতে আমরা দেখতে পাবো। কিন্তু আপাতত দৃষ্টিতে দেখা গেলে আপনি যদি নন সেনজেন কান্ট্রিতে ট্রাই করেন, সবচেয়ে বেস্ট হবে আমার মতে সার্বিয়াই। অনেকে হয়তো সার্বিয়ার প্রসেসিং এ আছেন, অনেকে চিন্তা ভাবনা করতেছেন আপনারা কোন দেশে করবেন। আপনারা চাইলে পাশাপাশি ওই দেশগুলোতে করতে পারেন, ওই হয়তো ওই দেশগুলো ভবিষ্যতে ভালো ভিসাও হতে পারে। এমনকি দেখা গেছে যে আপনি অনেক লং টাইমও পড়ে যেতে পারেন, কিন্তু কোনো নিশ্চয়তা নেই। আপনি সার্বিয়াতে ট্রাই করলে দেখা গেছে মোটামুটি ভালো একটা ফেসিলিটি পাবেন ওই দেশে যাওয়ার পর। আর মোটামুটি সার্বিয়াতে যারা যাবেন তারা ভেগে যাবেন না। সার্বিয়াতে মোটামুটি ভালো ফেসিলিটি রয়েছে। আপনার হয়তো স্যালারি একটু কম নন সেনজেন, কিন্তু সার্বিয়াও সেনজেন হবে, হয়তো এক বছর না দুই বছর না, কিন্তু তিন চার বছর পর হবে, সেনজেন হবে। আপনিও ওইভাবে গিয়ে ওই দেশে গিয়ে লিগালি স্টে করুন। আপনি দেখা গেছে পাঁচ বছর স্টে করার পর কিন্তু আপনি ওই দেশের পার্মানেন্ট রেসিডেন্সি পাবেন সার্বিয়াতে। আপনি কিন্তু খারাপ ইনকাম করবেন না। আপনি যদি দেখেন আপনি ইউরোপে না গিয়ে আপনি মিডল ইস্টে আসছেন, দেখা গেছে আপনি ওই দেশের চেয়ে ভালো ইনকাম করতে পারবেন না, কিন্তু আপনি ওইখানে গিয়ে যে ভালো একটা লাইফস্টাইল পাবেন, যে ফেসিলিটিগুলো পাবেন, এইগুলো কিন্তু মিডল ইস্টে পাবেন না। তো মিডল ইস্টে যে টাকা খরচ করে আসবেন, এর চেয়ে বেস্ট হবে আপনি একটা নন সেনজেন কান্ট্রিতে যান ইউরোপের, আপনি ওই দেশে ওই ফেসিলিটিগুলো পাবেন। কিন্তু আমরা বাঙালিরা মানে অনেকটাই লোভী, বলতে গেলে খারাপ দেখা যায়। আমাকে হয়তো অনেকে বলবেন যে আপনি আমাদেরকে এইটা বলছেন বা আপনিও তো একজন বাঙালি। হ্যাঁ, আমি বাঙালি, আমি নিজেকে নিজে বলছি যে আমরা একটা লোভী। কেননা আমরা এইসব দেশে যাই, যাওয়ার পর মানে বিভিন্ন দেশে গেম দিয়ে চলে যাই। এতে কি হয়, এতে মানে দেখা যাচ্ছে আমরা তো মানে ভালোই আছি, আমরা চলে গেলে চলে গেলাম মানে বেঁচে গেলাম, সাগর পার হয়ে গেলাম। কিন্তু আমাদের ওপারে যে বাইকগুলো রয়েছে ওইগুলার মানে একদম পিছন দিয়ে বাস দিয়ে গেলাম। তো তাদেরকে বলতেছি যারা কিনা ইউরোপের যে দেশে যান আপনারা চেষ্টা করবেন ওই দেশে থাকার জন্য। আপনাদের যদি পরিস্থিতি একবারে বাজে হয়, যেন আমি আর পারতেছি না, মানে একটা সমস্যা পড়ে গেছেন, তাহলে আপনারা মুভ করার চেষ্টা করুন। মুভ আপনারা জানি অনেকেই করবেন, অনেকে বললেও করবেন, না বললেও করবেন না। কিন্তু আপনারা যদি ভালো একটা কোম্পানিতে যান, ভালো ফেসিলিটি পান, আপনাদের মুভ করার কোনো প্রয়োজন নেই। আপনারা ওই দেশে ধৈর্য ধরে থাকুন। আর দেখা গেছে আপনি যদি পার্মানেন্ট রেসিডেন্ট হয়ে যান, আপনি ওই দেশ যখন সেনজেন হবে, আর সেনজেন না হোক, সেনজেন হওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি পাঁচ বছর পর পার্মানেন্ট রেসিডেন্ট হলে আপনি ইজিলি সেনজেনের এনি কান্ট্রিতে যেতে পারবেন, ইজিলি, মানে এনি টাইম সেনজেনের কান্ট্রিতে যেতে পারবেন ভিসা করে। আর যদি আপনি এই পাঁচ বছর যে ওইখানে স্টে করবেন, আপনি চাইলে ওই দেশ থেকেই কিন্তু, ওই দেশে কিন্তু ইউরোপের সেন্ট্রাল ইউরোপের অনেক দূতাবাস রয়েছে, তো ওই দেশ থেকে আপনি ট্রাই করেন। ওই দেশ থেকে তো আপনার আহামরি আর টাকা লেগে যাবে না, কেননা আপনি ইউরোপে থেকে ইউরোপের আরেকটা দেশে মুভ করতে চাইতেছেন। আপনি লিগেল ওয়েতে আপনি ওয়ার্ক পারমিট নিয়ে চেষ্টা করুন ওইখান থেকে আবার যাওয়ার। তো তো আশা করি এইভাবে করলে আপনাদের মানে নিজেদেরও সবচাইতে বেস্ট হবে। আপনাদের ওই দেশে গিয়ে আর ইলিগাল ভাবে থাকা লাগবে না, এটাও আপনাদের জন্য উপকার হবে এবং আপনার পরবর্তী যে ভাইগুলো রয়েছে তাদেরও উপকার হবে। তো এইভাবে সবাই ট্রাই করুন। আর সার্বিয়ার জন্য ট্রাই করতে পারেন, কোনো সমস্যা নেই। মিডল ইস্টে যারা আছেন, দেশে যারা আছেন, বাংলাদেশে যারা আছেন, তারা নন সেনজেনে ট্রাই করুন। সেনজেনের দিকে আপাতত যায় না, আপাতত সেনজেনের অবস্থা বাংলাদেশ থেকে ভালো না, বাংলাদেশ থেকে ভিসা হয় না তেমন একটা। আর রোমানিয়া, বুলগেরিয়া এইসব দেশ তো মানে দেখা গেছে এম্বাসি ফেস করতে করতে মানে জীবন চলে যায়। আর ক্রোয়েশিয়া, হাঙ্গেরি এইসব দেশ তো একেবারে বন্ধই করে দিছে। তো সেই ক্ষেত্রে আপনারা নন সেনজেন তিনটা কান্ট্রিতে ট্রাই করতে পারেন। তো তবে সবচেয়ে বেশি প্রাধান্য পায় সার্বিয়া। তো সার্বিয়া তো মোটামুটি ভালো ভিসা হয়েছে পূর্বে, বাংলাদেশ থেকে অনেকেই গেছে, ভালো ফেসিলিটি আছে, ভালো কোম্পানি আছে, কাজের চাহিদাও ভালো আছে, অনেক কাজের চাহিদা আছে। আপনি যদি কোনো স্কিল হন তাহলে ভালো একটা কোম্পানি দেখে আপনি পারমিট বের করে আপনারা ওই দেশে চলে যান। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকার আসবে। দেখাবো অন্য একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।